বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন প্রবাসীরা। তাদের পাঠানো রেমিটেন্সে দেশের অর্থনৈতিক ভিত্তিতে অপরিসীম অবদান রাখছে। সেই রেমিটেন্স যোদ্ধাদের যাত্রা আরও সহজ ও স্বস্তির করতে বিশেষ রেয়াতির ঘোষণা দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ১৬ জুন বিমান বাংলাদেশের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এর আগে সৌদি আরব ও মালয়েশিয়াগামী কর্মীদের জন্য বিশেষ ওয়াকার ফেয়ার বা রেয়াতির মূল্য চালু ছিল। এবার সেই সুবিধা আরও বিস্তারিত হয়েছে। সংস্থাটি জানিয়েছে যে নতুন করে সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত ও কাতার রুটে বিশেষ ওয়াকার ফেয়ার টিকিট দেওয়া হয়েছে। বিশেষ এই মূল্য ছাড় শুধু একমুখো ওয়ান ওয়ে টিকিটের ক্ষেত্রে কার্যকর হবে বলেও উল্লেখ করেছে বিমান। প্রবাসীদের গুরুত্ব ও অবদান মাথায় রেখে বিমান বাংলাদেশের এই উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে। বিশেষ এই রেয়াত ২০২৫ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে। এর মধ্য দিয়ে রেমিটেন্স যোদ্ধারা আরও সাশ্রয়ে ও স্বাচ্ছন্দ্যে দেশে যাতায়াত করতে পারবেন।